ডিয়ার স্টুডেন্টস, আজকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ভূগোলের ম্যাপ পয়েন্টিং এর খুবই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। So let's start. At first পর্বত ও পর্বতশৃঙ্গ থেকে আরাবল্লী, শিবালিক, গডউইন অস্টিন, কাঞ্চনজঙ্ঘা, নীলগিরি। হ্রদ থেকে করতে হবে সম্বর, উলার, লোকটাক, পুলিকট, চিল্কা। মালভূমি থেকে দেখে নাও ছোটনাগপুর, লাদাখ, ডেকান ট্রেপ। দেখবে আন্ডারলাইন করে দেওয়া যেগুলো আছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কৃষি থেকে গম, ধান, কফি, কার্পাস উৎপাদক অঞ্চল। আর হ্যাঁ, মাধ্যমিকের সকল বিষয়ের সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা প্রেস করে রাখবে, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাও। দেখে নাও শিল্প থেকে ভারতের ডেট্রয়েট, ভারতের সিলিকন ভ্যালি, পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ভারতের বা উত্তর ভারতের ম্যানচেস্টার। স্বাভাবিক উদ্ভিদ থেকে যেগুলো করতে হবে চিরহরিত অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ। নেক্সট প্রণালী ও উপকূল থেকে করতে হবে করমণ্ডল, কঙ্কন, ইন্দিরা পয়েন্ট, পক প্রণালী, কন্যাকুমারিকা। নদ নদী থেকে করতে হবে গঙ্গা, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা, তাপ্তি। মৃত্তিকা থেকে করতে হবে মরু মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। শহর ও বন্দর থেকে যেগুলো করতে হবে দেখে নাও দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর বা বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, পূর্ব বা পশ্চিম বা দক্ষিণ ভারতে বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের শুল্কমুক্ত বন্দর, ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রধান প্রশাসনিক শহর। ভিডিওটি উপকারে লাগলে অবশ্যই তোমরা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।